হে গাইস, তো চলো আজকে দেখো শীতলি পূজা, আর আমি সকাল সকাল স্নান করে এখন চলে এসেছি মণ্ডপে। তো দেখো পুজোর কাজ পুরো মানে শুরু হয়ে গেছে। এদিকে ফল টল কাটাও হচ্ছে, আর এদিকে আবার পুরোহিত মশাইও এসে গেছেন। তো চলো তারপর দিয়ে দেবো এখন অঞ্জলি।
এই না তো জল ফালাই না।
অত সময় যে ঠাকুর এরকম তারা বইতে পারতাম না তো।
আরে দশ মিনিট
মানে পারো না, পাও না
না এ হে এটা কিতা কইন তো টাকা লিবা
আমার না বইতে লাগবো তিন ঘন্টা, তুমি দশ মিনিটও পারতাই না। না না ঠকতাই না।
বউ বউ সব পারা যায়, তোমার থেকে মোটা আমি, আমি পারবো।
ওই দেখো সব পারা যায়। মোটা লাগি না বেটি, মজবুত গাছ লই গেছে কোন ভাই কেমনে মাঝখানে আনো দেখাই আনো।
ওই নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার খাইন জলটা।
নম বিষ্ণু এ খাইতাম সোনমিত খাওয়ার আগে
ওই অত ফ্রেশ জল দিলাম, আর ফালাইতা নি?
ঠাকুর তো চন্ডমিত দিছেন না, এখন ওই জল খাওয়াইলিরা।
না না সন্ধ্যামি বাবা রে, স্নান করার আগে সন্ধ্যামি খাইতে ফেলাই দেও গাত দেওয়া।
কৃষ্ণ
নম বিষ্ণু নম হরি নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান যত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর সূচি নম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্রাতমম নম শ্রী শ্রী শীতলাদেভ্যৈ নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগতিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে।
তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা সবাই যাচ্ছি নদীতে। নদীতে গিয়ে তেল সিঁদুর দেওয়া হবে আর এই বেরুয়াটা বাসানো হবে। তো চলো।
জয় সুন্দর যাওয়া হইতো নি যাই আপনাকে না গিয়ে বাসাইলে ইয়ে কই মোমবাতি
মানুষ আর কই
গির গির বোতল আর
তারা মন কিতা দিকে চাই সুপ্রাই তো।
ওই দেখো তাই দিয়ে আমারে।
তো দেখো পুজো শেষ হয়ে গেছে, আর এখন আমরা সবাই উপোস ভাঙবো। তো উপোস ভাঙার জন্য মানে প্রসাদ খেয়ে আর কি উপোস ভাঙবো। তো এই যে রয়েছে এখানে চালের গুঁড়ি, তরমুজ, তারপর অনেকটাই ফল রয়েছে। তো এগুলো খেয়েই আর কি রাতটা মানে কাটাতে হবে।